Study home. তো পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে নিয়োগ হবে দু হাজার চব্বিশে, তো প্রথমত তোমাদেরকে সিলেবাসগুলো জেনে নিতে হবে যে কোন কোন সিলেবাসগুলো থেকে তোমাদের প্রশ্ন হবে। এছাড়াও কোন কোন প্রশ্নগুলো এই পশ্চিমবঙ্গ পুলিশে কনস্টেবল ও লেডি কনস্টেবলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি সত্যি তোমাদের কনস্টেবল হওয়ার লক্ষ্য থাকে তাহলে তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখে নাও। তো প্রথমত তোমাদেরকে কোন কোন সিলেবাসগুলো আসবে, ফার্স্ট যে সিলেবাসটি হবে জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ, দ্বিতীয় হবে জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজ, যার পূর্ণমান পঁচিশ থাকবে, পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নাম্বারের, ইংলিশ থাকবে দশ নাম্বারের, গণিত পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে। চার নাম্বারে রিজনিং ও লজিক্যাল অ্যানালাইসিস সরি অ্যানালাইসিস যার পূর্ণমান পঁচিশ থাকবে। আশা করি বোঝাতে পেরেছি। চারটি বিষয়ের ওপর পরীক্ষা হবে। ভুল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে না, নেগেটিভ মার্কিং থাকবে। চারটি প্রশ্ন ভুল হলে কিন্তু এক নাম্বার কেটে দেওয়া হবে। My study home YouTube চ্যানেলে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রথমের প্রশ্নটি দেখে নাও, গোলাপি শহর কাকে বলে? জয়পুরকে বলা হয়। কলিঙ্গ কাপ কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে ব্যাডমিন্টন। ভারতের বর্তমান রাষ্ট্রপতিকে? উত্তর কি লিখবে? দ্রৌপদী মুর্মু। মারডেকা কাপ কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে মারডেকা কাপ ফুটবল খেলার সাথে যুক্ত। পাঁচ নম্বর, দু হাজার ছয় সালে ফিফা ওয়ার্ল্ড কাপের সোনার বল পায় কে? উত্তর লিখবে জিনেদিন জিদান। তারপরে লিখবে উদয়মান সূর্যের দেশ কাকে বলে? উত্তর লিখবে জাপানকে। পশ্চিমবঙ্গে কোনটি চাষ হয় না? উত্তর হবে কফি। রাজ্য পুলিশের বর্তমান ডিজিকে? উত্তরটি তোমরা করার চেষ্টা করবে, না পারলে আমি করে দেব। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর লিখবে কলকাতা। সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরগ্রহণের সময়কাল কত? উত্তর হবে পঁয়ষট্টি। ভারতের প্রথম মহিলা শাসক কে ছিল? রাজিয়া সুলতানা। ঠিক আছে। তারপরে ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? উত্তরটি লিখবে উনিশশো এগারো। শব্দের গতিবেগ কোথায় সবচেয়ে বেশি? উত্তর হবে বায়ুতে। মেঘদূত কার রচনা? উত্তর হবে কালিদাস। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? উত্তর লিখবে বাঁশি। টেরাকোটা শিল্প পশ্চিমবঙ্গে কোথায় দেখা যায়? উত্তর হবে বাঁকুড়া সরি বিষ্ণুপুর। সবচেয়ে বড় দ্বীপ কোনটি? মাদাগাস্কার দ্বীপ। স্বাধীন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতা কে? গান্ধীজি। দু হাজার পাঁচ সালে দাদা ফালকে পুরস্কার পান কে? উত্তর লিখবে। ভারতের সংবিধান কবে কার্যকারী হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। নেক্সট, দক্ষিণায়ন কখন হয়? একুশে ডিসেম্বর। অজান্তা গুহা কোথায় অবস্থিত? উত্তর লিখবে মহারাষ্ট্রে। সুপ্রিম কোর্টের বিচারপতির নাম কি? Sir Elijah Impey.
গারো, গারো কোথাকার উপজাতি? উত্তর হবে মেঘালয়ের। প্রশ্নের উত্তরের শিটগুলো যদিও আমরা এক বাই এক করে লিখে দিয়েছি, কিন্তু আমরা দুটো প্রশ্নের উত্তরের শিট তৈরি করিনি। তোমরা কিন্তু অবশ্যই সেই দুটো প্রশ্নের উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আমরা নিয়ে আসব যে তোমরা কিভাবে আবার ভালোভাবে পড়াশোনা করলে তোমাদের রেজাল্ট হবে, কোন কোন প্রশ্নগুলো তোমরা অবশ্যই করবে, যে প্রশ্নগুলো তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটি সকলের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। এছাড়াও চ্যানেলটি লাইক করে নিত্য নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে, এটাই তোমাদের কাছে আশা রইল।